আজকের প্রথম প্রশ্ন, সতীদাহ প্রথার বিলোপ সাধন করেন কে? Lord Clive, Lord Bentinck, Warren Hastings, Lord Curzon. উত্তর হল লর্ড বেন্টিঙ্ক। দ্বৈত শাসন ব্যবস্থার বিলোপ সাধন করেন কে? Lord Clive, Lord Bentinck, Warren Hastings, Lord Curzon. উত্তর হল ওয়ারেন হেস্টিং। দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন করেন কে? Lord Clive, Lord Bentinck, Warren Hastings, Lord Curzon. উত্তর হল লর্ড ক্লাইভ। পাঠশালা বন্দোবস্তের প্রবর্তক কে? Lord Clive, Lord Bentinck, Warren Hastings, Lord Curzon. উত্তর হল ওয়ারেন হেস্টিং। কত সালে বিধবা বিবাহ আইন প্রচলন করা হয়? 1829, 1856, 1857, 1905। উত্তর 1856 সালে। আদালতে ফার্সি ভাষার পরিবর্তে ইংরেজি ভাষার প্রচলন করেন কে? Lord Clive, Lord Bentinck, Warren Hastings, Lord Curzon. উত্তর হল লর্ড বেন্টিঙ্ক। উপমহাদেশে কে প্রথম কাগজের মুদ্রা চালু করেন? Lord Clive, Lord Bentinck, Lord Canning, Lord Dalhousie. উত্তর হল লর্ড ক্যানিং। উপমহাদেশে সর্বপ্রথম রেল যোগাযোগ ব্যবস্থা চালু করেন কে? Lord Clive, Lord Bentinck, Lord Canning, Lord Dalhousie. সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। উত্তর হলো লর্ড ডালহৌসি। ইংরেজি কত সালে ঐতিহাসিক দুর্ভিক্ষ 76-এর মন্থর হয়েছিল? 1943, 1949, 1176, 1770। উত্তর হলো 1770 সালে, বাংলা 1176 সালে। 50-এর মন্থর হয়েছিল ইংরেজি কত সালে? 1943, 1350, 1176, 1770। উত্তর হলো 1943 সালে। সাম্রাজ্যবাদী সত্য বিলোপ নীতির প্রবর্তককে? Lord Clive, Lord Bentinck, Lord Canning, Lord Dalhousie. সুপ্রিয় বন্ধুরা, উত্তরটি জানার আগে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।
উপমহাদেশের সর্বশেষ ব্রিটিশ গভর্নর কে ছিলেন? Warren Hastings, Lord Bentinck, Lord Mountbatten, Lord Dalhousie. উত্তর হল লর্ড মাউন্টব্যাটেন। ইংরেজরা কত সালে উপমহাদেশ শাসন করে? 150 বছর, 150 বছর, 180 বছর, 190 বছর, 200 বছর। উত্তর হলো ইংরেজরা উপমহাদেশ শাসন করে 190 বছর। বঙ্গভঙ্গ করেন কোন ইংরেজ শাসক? Warren Hastings, Lord Bentinck, Lord Curzon, Lord Dalhousie. উত্তর হলো লর্ড কার্জন। কোন ইংরেজ শাসক বঙ্গভঙ্গ রদ করেন? Warren Hastings, Lord Hardinge, Lord Curzon, Lord Dalhousie. সুপ্রিয় বন্ধুরা, আপনারা কি ধরনের ভিডিও আমার কাছে প্রত্যাশা করেন আপনারা কমেন্ট করবেন অবশ্যই। উত্তর হলো লর্ড হার্ডিঞ্জ। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে সর্বপ্রথম কোন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন? নবাব সলিমুল্লাহ, জুম্মা খান, টিপু সুলতান, লর্ড ডালহৌসি। উত্তর হচ্ছে জুম্মা খান। কার উদ্যোগে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল? নবাব সলিমুল্লাহ, জুম্মা খান, টিপু সুলতান, এ কে ফজলুল হক। উত্তর হচ্ছে এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন? সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই প্রশ্নের উত্তরটি যদি জেনে থাকেন অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।